ভালোবাসার দিনেই সরস্বতী পুজো হয়। খোড়প শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার আশ্রমে বুধবার ছিল উৎসবের আমেজ। বাসন্তী শাড়ি আর পাঞ্জাবিতে যুগলরা জমজমাট ভিড় করেছিল দিনভর। বাঙালির valentines_day ও বাগদেবীর আরাধনা, দুজনে কুজনে মিলে গেলেন অষ্টাদশী কিংবা বছর কুড়ির যুগল। খোড়প শ্রীরামকৃষ্ণ প্রেমবিহারে বুধবার ছিল বড্ডই বেশি রঙিন।
নিঠুর হও হে স্বামী, গর্ব আমার খর্ব করিতে নিঠুর আমার মোচন করিতে প্রভাত আরো উদয়।
শ্রীরামকৃষ্ণ প্রেমবিহারে আর সরস্বতী পুজোর দিন আমরা সকলে এসেছি আর সেই সঙ্গে জমি আনন্দ করছি। একটু নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, যেখানে লাইভে দেখাতে পারিনি, ফলে আপনাদেরকে এইবার ভিডিও এডিট করে দেখানোর চেষ্টা করছি আর সেই সঙ্গে আনন্দ হচ্ছে। আর তোমার কেমন লাগছে? বেশ লাগছে। তো
এমনিতেই বাতাসে বইছে প্রেম, নয়নে লাগিল নেশা, বসন্ত এসে গেছে, তার উপর সরস্বতী পুজো। সকাল সকাল জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুখ তাহারে সেরেই নেটিজেন সঙ্গীর হাত ধরে পৌঁছেছিল আমতার বিভিন্ন প্রান্তে। দিকের বোঝার উপায় ছিল না দিনটা সরস্বতী পুজো নাকি valentines_day. এদিন আশ্রম চত্বরে দেখা গেল বান্ধবীদের সঙ্গে শাড়ি পরে ভোগ খেতে বহু মহিলাদের। হাতে যদি একটা বেলা সময় থাকে তাহলে অবশ্যই এক ফাঁকে ঘুরে আসুন খোড়প শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার। অখণ্ড শান্তি আর একরাশ ভালো লাগার পরিবেশ যা আপনার এক কথায় মন ছুঁয়ে যাবে। আর কিছুদিন বাদেই নতুন মন্দিরের কাজও সম্পূর্ণ হয়ে যাবে। এখন মন্দিরটি জুড়ে আধুনিক ছোঁয়া পড়ছে। আর এমন একটা সুন্দর স্থানে আপনার জন্য প্রতিটা মুহূর্ত অপেক্ষা করছে। এই মঠ আপনাকে প্রদান করবে অখণ্ড শান্তি আর এক রাশ ভালো লাগার পরিবেশ। খড়ব থেকে কল্যাণ ও দীপিকা অধিকারী, Amta twenty four seven.
এখানে বসবো? এইদিকে এইদিকে।
সবাকার মাঝে সবার সম্মুখে লাজিতে আমারে শিখাও। গর্ব আমার খর্ব করিতে নিঠুর হও হে স্বামী, মলিন আমার। ভরা হৃদয় মাধুরী আমার হৃদয় মাধুরী।
এইভাবেই আজকের দিনটা আমরা বেশ কিছুটা সময় খোড়প শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার আশ্রম আমরা কাটালাম। সেই সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সমস্তটা। কল্যাণ অধিকারী এবং দীপিকা অধিকারী, Amta twenty four seven.